আচ্ছা, আপনার সাথেও কি এমনটা প্রায়ই হয়? ধরুন আপনি কোনো মেয়ের সাথে কথা বলছেন, সে আপনার সব কথাতেই হাসি মুখে সাই দিচ্ছে, আপনার জোক শুনে হেসে গড়িয়ে পড়ছে, কিন্তু দিন শেষে আপনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না যে এই সব কিছু কি সে শুধুই ভদ্রতার খাতিরে করছে, নাকি তার মনের ভেতরেও আপনার জন্য কোনো অনুভূতি তৈরি হয়েছে। এই যে একটা দ্বিধা, একটা কনফিউশন, এটা কিন্তু আমাদের অনেকেরই হয়। আমরা বুঝতে পারি না যে মেয়েটির হ্যাঁর পেছনে কি সত্যি তার মনের সায় আছে, নাকি সে শুধু আপনাকে কষ্ট দিতে চায় না বলে এমনটা করছে। যদি আপনার মনেও এই প্রশ্নগুলো ঘুরপাক খায়, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। কারণ আজ আমরা এমন ৫টি অব্যর্থ লক্ষণ নিয়ে আলোচনা করব যা আপনাকে একেবারে পরিষ্কার করে দেবে যে মেয়েটি কি আপনাকে সত্যিই পছন্দ করে, নাকি পুরোটাই তার ভদ্রতা। চলুন আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। লক্ষণ নম্বর ১, চোখের ভাষা, যা মনের আয়না। কথায় আছে চোখ নাকি মনের আয়না, কথাটা কিন্তু ১০০% সত্যি। কোনো মানুষ, বিশেষ করে একজন মেয়ে, যখন আপনার প্রতি সত্যিই আগ্রহী হবে, তখন তার চোখই আপনাকে সব কথা বলে দেবে। আপনাকে শুধু সেই ভাষাটা পড়তে শিখতে হবে। যখন দেখবেন কোনো মেয়ে আপনার সাথে কথা বলার সময় শুধু আপনার দিকেই তাকিয়ে থাকছে না, বরং তার চোখের চাহনিটা খুব গভীর হচ্ছে, তখন বুঝবেন সাধারণ ব্যাপার নয়। সে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে একটু হাসছে, আবার লজ্জায় চোখ নামিয়ে নিচ্ছে, কিন্তু পরক্ষণই আবার আপনার দিকে তাকাচ্ছে। এই যে বারবার তাকানো এবং চোখ সরিয়ে আবার তাকানো, এটা একটা মস্ত বড় লক্ষণ যে সে আপনার প্রতি আগ্রহী। ইউটিউবে অনেকেই বলেন মেয়েদের মন বোঝার উপায় হলো তাদের চোখের দিকে তাকানো, আর কথাটা কিন্তু একদম সত্যি। এর কারণটা খুব সহজ। যখন আমরা কাউকে পছন্দ করি বা তার কথায় মনোযোগ দিই, তখন আমাদের চোখের মনি স্বাভাবিকের চেয়ে একটু বড় হয়ে যায়। এটা একটা অনৈচ্ছিক ব্যাপার যা আমরা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারি না। তাই পরের বার যখন কথা বলবেন, তার চোখের দিকে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। যদি তার চাহনি শান্ত, স্নিগ্ধ আর গভীর মনে হয়, তাহলে এটা আপনার জন্য একটা খুবই ইতিবাচক সংকেত। অন্যদিকে যদি সে আপনার সাথে কথা বলার সময় বারবার অন্যদিকে তাকায়, যেমন মোবাইলের দিকে, দরজার দিকে বা আশেপাশের লোকজনের দিকে, আর তার চাহনিতে কোনো আগ্রহ বা গভীরতা না থাকে, তাহলে বুঝে নিতে হবে সে আপনার কথায় মনোযোগ দিচ্ছে না এবং সম্ভবত সে শুধু ভদ্রতার খাতিরেই কথা চালিয়ে যাচ্ছে। চোখের ভাষা কখনো মিথ্যে বলে না, আপনাকে শুধু সেই ভাষাটা সঠিকভাবে বুঝতে হবে।
লক্ষণ নম্বর ২, দেহভঙ্গি, যা মুখে বলা হয় না। চোখের ভাষার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শরীরের ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের যোগাযোগের প্রায় ৬০ ভাগই হয় শরীরের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। তাই একজন মেয়ে আপনার প্রতি আগ্রহী কিনা তা বোঝার জন্য তার দেহভঙ্গি লক্ষ্য করাটা অত্যন্ত জরুরি।
যখন দেখবেন মেয়েটি আপনার সাথে কথা বলার সময় তার শরীর আপনার দিকে সম্পূর্ণ ঘোরানো, তার হাত পা খোলা অবস্থায় আছে, মানে ক্রস করে রাখা নেই, এবং সে মাঝে মাঝে আপনার দিকে একটু ঝুঁকে কথা বলার চেষ্টা করছে, তখন বুঝবেন সে আপনার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং আপনার কথায় পুরোপুরি মনোযোগ দিচ্ছে। এই খোলা বা ওপেন বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে যে সে মানসিকভাবেও আপনার জন্য উন্মুক্ত এবং আপনার উপস্থিতি তাকে কোনোভাবেই অস্বস্তিতে ফেলছে না। আরেকটা মজার বিষয় হলো মিররিং বা অনুকরণ করা। যদি আপনি লক্ষ্য করেন যে আপনি যেভাবে বসে আছেন বা যেভাবে হাত নাড়ছেন মেয়েটিও অজান্তেই আপনাকে অনুকরণ করছে, তাহলে এটা একটা শক্তিশালী লক্ষণ যে সে আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট। বিপরীতে যদি সে কথা বলার সময় আপনার থেকে শরীরটা কিছুটা দূরে রাখে, হাত দুটো বুকের কাছে ক্রস করে রাখে, অথবা তার পা দুটো আপনার উল্টো দিকে ঘোরানো থাকে, তাহলে এটা একটা ক্লোজড বডি ল্যাঙ্গুয়েজের লক্ষণ। এর মানে হলো সে আপনার সাথে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না এবং সম্ভবত সে এই আলোচনা থেকে বেরিয়ে যেতে চাইছে। এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল করলেই আপনি তার মনের আসল অবস্থাটা ধরে ফেলতে পারবেন। লক্ষণ নম্বর 3, কথার ধরন আর গলার স্বর। একজন মানুষ যখন কারো প্রতি আগ্রহী হয়, তখন তার কথা বলার ধরন আর গলার স্বরও বদলে যায়। এটা শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও সত্যি। কিন্তু মেয়েরা এই বিষয়গুলো আরও সূক্ষ্মভাবে প্রকাশ করে। যদি মেয়েটি আপনার প্রতি সত্যিই আগ্রহী থাকে, তাহলে সে আপনার কথাগুলো শুধু শুনবেই না, বরং সে একজন সক্রিয় শ্রোতা বা অ্যাক্টিভ লিসনার হয়ে উঠবে। অর্থাৎ সে আপনার কথার মাঝে প্রাসঙ্গিক প্রশ্ন করবে, আপনার বলা ছোট ছোট বিষয়গুলো মনে রাখবে এবং পরে আবার সেই বিষয়ে কথা বলবে। যেমন আপনি হয়তো কোনো একদিন বলেছিলেন যে আপনার কফি খেতে ভালো লাগে, আর সে পরের বার দেখা হলে নিজে থেকেই আপনাকে কফির জন্য জিজ্ঞেস করল। এই ছোট ছোট জিনিসগুলোই প্রমাণ করে যে সে আপনার কথাগুলো কতটা মন দিয়ে শোনে। ভালোবাসার মানুষের সাথে কথা বলার সময় তার গলার স্বরটাই বদলে যায়, অনেক বেশি নরম আর মিষ্টি হয়ে ওঠে। এছাড়াও সে নিজের সম্পর্কেও কথা বলতে শুরু করবে। তার ভালো লাগা, খারাপ লাগা, ছোটবেলার গল্প, এইসব আপনার সাথে শেয়ার করবে। এর মানে হলো সে আপনাকে বিশ্বাস করে এবং আপনার সাথে একটা মানসিক সংযোগ তৈরি করতে চাইছে। কিন্তু যদি সে আপনার সব প্রশ্নের উত্তরে শুধু হ্যাঁ, না বা আচ্ছা বলে কথা শেষ করে দেয়, কোনো পাল্টা প্রশ্ন না করে, অথবা তার কথা বলার মধ্যে কোনো উৎসাহই না থাকে, তাহলে ধরে নিতে হবে তার আগ্রহ কম। তার গলার স্বর যদি ফ্ল্যাট বা একঘেয়ে শোনায়, তাহলেও বুঝবেন যে সে সম্ভবত আপনার সঙ্গ উপভোগ করছে না।
লক্ষণ নম্বর 4, অদৃশ্য স্পর্শের সংকেত। স্পর্শ একটা অত্যন্ত শক্তিশালী যোগাযোগের মাধ্যম। তবে এখানে আমরা কোনো আপত্তিকর স্পর্শের কথা বলছি না। আমরা বলছি সেই সব হালকা এবং স্বাভাবিক স্পর্শের কথা যা দুজন মানুষের মধ্যেকার স্বাচ্ছন্দ্য আর ঘনিষ্ঠতাকে প্রকাশ করে।
যদি মেয়েটি আপনার সাথে কথা বলার সময় হাসতে হাসতে মজা করে আপনার হাতে বা কাঁধে হালকা করে টোকা দেয়, অথবা ভিড়ের মধ্যে চলার পথে অজান্তেই আপনার হাতটা ধরে ফেলে, তাহলে এটা একটা বড় লক্ষণ। এই ধরনের স্পর্শ প্রমাণ করে যে সে আপনার শারীরিক উপস্থিতিতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আপনার কাছাকাছি থাকতে পছন্দ করে। খেয়াল করে দেখবেন, সে কি আপনার কাছাকাছি বসার বা দাঁড়ানোর সুযোগ খোঁজে? যেমন হয়তো পাশাপাশি চেয়ারে বসার সময় সে আপনার দিকে একটু সরে বসছে, অথবা কোনো জিনিস দেওয়ার সময় তার হাতটা আপনার হাতকে আলতো করে ছুঁয়ে যাচ্ছে। এইগুলো হয়তো দেখতে খুব সাধারণ ঘটনা মনে হতে পারে, কিন্তু এর পেছনে তার অবচেতন মনের একটা বড় ভূমিকা থাকে। লক্ষণ নম্বর ৫, সময় আর চেষ্টার গুরুত্ব। আমাদের জীবনে সবচেয়ে দামি জিনিসগুলোর মধ্যে একটা হলো সময়। আর কেউ যদি আপনার জন্য তার এই দামি জিনিসটা খরচ করতে রাজি থাকে, তাহলে বুঝতে হবে আপনার গুরুত্ব তার কাছে অবশ্যই আছে। একজন মেয়ে যদি আপনার প্রতি সত্যিই আগ্রহী হয়, তাহলে সে আপনার জন্য সময় বের করবেই, সে যতই ব্যস্ত থাকুক না কেন। সে আপনার মেসেজের রিপ্লাই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবে, আপনার ফোন কল মিস করলে পরে কল ব্যাক করবে এবং নিজে থেকেও আপনার সাথে দেখা করার বা কথা বলার পরিকল্পনা করবে। সে আপনার সাথে কাটানোর সময়টাকে গুরুত্ব দেবে এবং সেই সময়টা যাতে সুন্দরভাবে কাটে তার জন্য সেও চেষ্টা করবে। ধরুন আপনি তাকে কোথাও যাওয়ার জন্য প্রস্তাব দিলেন, কিন্তু সে ওই দিন ব্যস্ত। যদি সে সত্যিই আগ্রহী হয়, তাহলে সে শুধু না বলে থেমে যাবে না, বরং সে আপনাকে অন্য কোনো দিনের জন্য প্রস্তাব দেবে। সে বলবে, আরে আমি তো কাল ব্যস্ত থাকব, কিন্তু আমরা কি পরশু যেতে পারি? এই যে পাল্টা প্রস্তাব দেওয়া, এটাই প্রমাণ করে যে সেই আপনার সাথে সময় কাটাতে চায়। তাহলে বন্ধুরা, এই ছিল সেই ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ যা আপনাকে একটা মেয়ের মনের কথা বুঝতে অনেক সাহায্য করবে। চোখের চাহনি, শরীরের ভাষা, কথা বলার ধরন, হালকা স্পর্শ এবং আপনার জন্য তার সময় আর চেষ্টা, এই সবগুলো বিষয় যখন একসাথে মিলে যাবে, তখন আপনি প্রায় নিশ্চিত হতে পারেন যে সে শুধুই ভদ্রতা করছে না, বরং সেও আপনার প্রতি দুর্বল। মনে রাখবেন, কোনো একটা লক্ষণ দেখেই কোনো সিদ্ধান্তে পৌঁছে যাবেন না। সবগুলো বিষয় একসাথে মিলিয়ে দেখার চেষ্টা করুন, তাহলেই আপনি একটা পরিষ্কার চিত্র পাবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর এই রকম আরও মজাদার আর দরকারি ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।